শোন মামাম, এই মামাম শোন, এই পাগলি শোন শোন শোন, এই টুকু টুকু শোনো শোনো টুকু এদিকে শোনো। আজকে গরমটা কম আছে বলে মামাম কিন্তু এদিক ওদিক ঘোরাঘুরি করছে। হ্যাঁ, আর মামামের একটাই দাবি, আমার পিছনটা একটু চুলকে দে তো। আবার দেখো, আমার পিছনটা একটু চুলকে দে তো। কেন তোর তোর পাছু আমি কেন চুলকাবো? কিরে তুই কি আমাকে assistant রেখেছিস নাকি পাছু চুলকানোর? একটু পিছনটা চুলকে দিতে আরাম পাই, একটু আরাম পাই, পিছনটা একটু চুলকে দিতে। নিজে তো পারে না চুলকাতে, ভোগডু হয়ে যাচ্ছে দিন দিন। ওই দেখো ওই দেখো মুখটা দেখেছো কি কি স্টাইলে চুলকাচ্ছি, আর ও মজা লাগছে। ওই ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো লেজ দেখো, লেজ নাড়াচ্ছে। বন্ধুরা তোমরা এইরকম দেখেছো কোনো দিন? ওই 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 দেখো আবার বলছে একটু পিছনটা চুলকে দিত, ওই একটু চুলকে দিতে এই সাইডটা। কি কাণ্ড হয়ে গেছে, চুলকানো হয়ে গেছে, এখন পালাচ্ছে। পালাচ্ছিস কেন? চলে গেল।